হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো গতকাল এবারের আইএসএল এ কান্তিরাভা স্টেডিয়ামে সবুজ মেরুন ঝড় দেখা গেল, অর্থাৎ mohun bagan super giant এর ঝড় দেখা গেল এবং সেই ঝড়ে bengaluru FC পুরোপুরি উড়ে গেল বলা যায়। mohun bagan super giant গতকাল বেঙ্গালুরু এফসিকে বেঙ্গালুরু এফসিরই হোম গ্রাউন্ডে 4-0 গোলে হারিয়ে দিল। দারুণ ফুটবল খেলেছে mohun bagan super giant এর ফুটবলাররা এবং এই ম্যাচটা mohun bagan super giant এর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল, মাস্ট উইন একটা ম্যাচ ছিল। এইবারের আইএসএল এর লিগ শিল্ডের জয়ের রেসে নিজেদেরকে টিকিয়ে রাখতে গেলে এই ম্যাচটা কিন্তু মোহনবাগানকে জিততেই হতো এবং mohun bagan দারুণ ফুটবল খেলেছে গতকালকের ম্যাচে এবং ম্যাচটা কিন্তু জিতেছে। সবচেয়ে বড় কথা 3 পয়েন্ট কিন্তু ম্যাচটা থেকে পেয়েছে। এই ধরনের ম্যাচ, এই ধরনের মাস্ট উইন গেম কিভাবে জিততে হয়, এই ধরনের মাস্ট উইন গেমে কিভাবে ফুটবল খেলতে হয়, সেটা কিন্তু mohun bagan super giant গতকালকের ম্যাচে বেঙ্গালুরু এফসির এগেনস্টে দেখিয়ে দিয়েছে। দারুণ একটা ম্যাচ কিন্তু হয়েছে। এই ম্যাচটা mohun bagan জেতার ফলে এবং 3 পয়েন্ট পাওয়ার ফলে আমাদের সবার নজর এখন থাকবে আগামী সোমবারের দিকে। আগামী সোমবার আইএসএল এ Mohun Bagan super giant versus Mumbai City FC যে ম্যাচটা রয়েছে তার দিকে 15ই এপ্রিল 2024 সেই ম্যাচটা হবে এবং সেই ম্যাচে কিন্তু mohun bagan super giant কে জিততে হবে, 3 পয়েন্ট পেতে হবে। এটাই কিন্তু ইকুয়েশন তাদের আইএসএল, এবারের আইএসএল এর লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে 3 পয়েন্ট পেতে হবে, তবেই কিন্তু তারা আইএসএল এর লিগ শিল্ডটা জিতে যেতে পারবে। অপরদিকে মুম্বাই সিটি এফসির জন্য একটা সিম্পল ইকুয়েশন রয়েছে, তাদের মিনিমাম 1 পয়েন্ট দরকার সেই ম্যাচ থেকে। যদি তারা জিতে যায় তাও তারা এবারের আইএসএল এর লিগ শিল্ডটা পেয়ে যাবে। অপরদিকে যদি জিততে নাও পারে, যদি ড্রও করে ম্যাচটা, যদি 1 পয়েন্টও পায়, তাও কিন্তু এবারের আইএসএল এর league shield Mumbai City FC জিতে যেতে পারবে। বাট মোহনবাগানের ক্ষেত্রে কিন্তু জেতা ছাড়া অন্য কোনো অপশন নেই, তো সেদিকে আমাদের ডেফিনেটলি নজর থাকবে। আপাতত এই ভিডিওতে গতকাল যে ম্যাচটা হয়েছে Bengaluru FC versus Mohun Bagan super giant, সেই ম্যাচ নিয়ে যদি কথা বলি তো দুটো দলের যে প্লেয়িং 11 প্রথম একাদশ ছিল গতকালকের ম্যাচে, সেখানে mohun bagan super giant এর প্লেয়িং 11-এ একটা নাম দেখে আমার মনে হয় সবাই সারপ্রাইজ হয়েছে, আমানদীপ। আমরা কেউই এক্সপেক্ট করিনি যে আমানদীপ এরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচে থাকবেন ফার্স্ট 11-এ। আমি অ্যাটলিস্ট ভেবেছিলাম যে আশিস রায় হয়তো ডান দিক থেকে খেলবেন, শুরু করবেন, আর বাঁ দিক থেকে মনবীর সিং শুরু করবেন। এবং এই কথাটা কিন্তু আমি ম্যাচ প্রিভিউয়ের ভিডিওটাতেও বলেছিলাম যে সম্ভবত হয়তো আশিস রায়কে আমরা ডান দিক থেকে খেলতে দেখব এবং বাঁ দিক থেকে মনবীর সিংকে দেখব। But Mohun Bagan super giant management সেটা করেনি, তারা বাঁ দিক থেকে আমানদীপকে খেলায়, ডান দিক থেকে মনবীর সিংকে খেলায়। খুব একটা ভালো ডিসিশন আমার মনে হয় ছিল না। হয়তো mohun bagan super giant এর ম্যানেজমেন্ট এটা ভেবেছিল যে মনবীরের প্রেফার্ড সাইড হচ্ছে ডান সাইড, অর্থাৎ রাইট সাইড, ডান দিক, তো মনবীরকে তার প্রেফার্ড সাইডেই খেলানো হোক, সেটা হয়তো তারা ভেবেছিলেন, তাই ডান দিকে মনবীর সিংকে খেলিয়েছিলেন এবং বাঁ দিকে আমানদীপকে খেলিয়েছিলেন। তবে আমার মনে হয়েছে ডিসিশনটা কিন্তু খুব একটা ভালো ছিল না, কারণ আমানদীপ লাস্ট কয়েকটা ম্যাচে সেরকমভাবে খেলেননি, সেরকমভাবে গেম টাইম পাননি, তো তা সত্ত্বেও এরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচে তাকে ফার্স্ট ইলেভেনে নামিয়ে দেওয়া, এটা কিন্তু কস্টলি হতে পারতো এই ডিসিশনটা, এবং সেটা কিন্তু কস্টলিও হয়তো হয়ে যেত, কারণ ম্যাচ শুরুর একেবারে 8-9 মিনিটের মাথায় আমানদীপ একটা খুব বাজে ফাউল করে এবং সেখানে তাকে ইয়েলো কার্ডও দেখানো হয়। একটা খুব হাই ফুট চ্যালেঞ্জ ছিল আমানদীপের, যেখানে কিন্তু ইয়েলো কার্ডের পরিবর্তে আমানদীপকে যদি রেড কার্ডও দেখানো হতো তাহলেও কিন্তু খুব একটা বলার কিছু থাকতো না, এবং সেখানে যদি আমানদীপ রেড কার্ড দেখতেন তাহলে বাকি যে সময়টা পড়েছিল ম্যাচে সেখানে কিন্তু মোহনবাগানকে 10 জনে খেলতে হতো। একটা ইম্পর্টেন্ট ম্যাচে 10 জনে খেলা, ভীষণ প্রেশারে কিন্তু mohun bagan পড়ে যেত। তো যাই হোক, সেখানে বলবো mohun bagan খুব লাকি ছিল যে আমানদীপ ইয়েলো কার্ডই দেখে, এবং তারপরে আমানদীপকে কিন্তু সেকেন্ড হাফে সাবস্টিটিউটও করে দেওয়া হয়, তাকে রিপ্লেসও করে দেওয়া হয়, অন্য প্লেয়ার নামানো হয়, আশিস রাইকেই নামানো হয়। তো যাই হোক, বেঙ্গালুরু এফসির প্লেইং ইলেভেনের কথা যদি বলি গতকালকের ম্যাচে, তো সেখানে সুনীল ছেত্রী, অলিভার ড্রস্ট তারা ফার্স্ট ইলেভেনে ছিলেন, বাট শিবা শক্তি তিনি কিন্তু ফার্স্ট ইলেভেনে ছিলেন না, শিবাল্ডো বলে প্লেয়ারটাকে নামানো হয়েছিল ফার্স্ট ইলেভেনে। তো খেলাটা ফার্স্ট হাফে খুব ভালো হয়েছে। Bengaluru FC, Mohun Bagan Super Giant দুটো দলই দারুণ ইন্টেন্সিটিতে ম্যাচটা খেলেছে, দুটো দলই প্রচুর আক্রমণ করার চেষ্টা করেছে, গোল করার চেষ্টা করেছে, যেখানে ফার্স্ট গোলটা পেয়ে যায় mohun bagan super giant 17 or 18 মিনিটের মাথায়। দিমিত্রি পেট্রাটোসের একটা কর্নার ছিল, সেখানে থেকে কিন্তু হেক্টর ইউস্তে তিনি একটা শট মারেন এবং সেই শটটা পোস্টে লেগে কিন্তু আবার হেক্টর ইউস্তের কাছে আসে এবং দারুণ রিয়াকশন দেখান হেক্টর ইউস্তে, সেই ফিরতি বলে শট মারেন এবং দারুণ একটা ফিনিশ করেন হেক্টর ইউস্তে। দারুণভাবে এক গোলে এগিয়ে যায় mohun bagan super giant. ওই গোলটার পরেও কিন্তু mohun bagan সুপার জায়ান্টের কাছে সুযোগ ছিল নিজের গোল সংখ্যাটাকে বাড়িয়ে নেওয়ার, যেখানে আরমান্দো সাদিকু একটা সুযোগ পেয়ে গিয়েছিলেন, সেটা তিনি গোল করতে ব্যর্থ হন। দিমিত্রি পেট্রাটোস একটা দারুণ শট নিয়েছিলেন, সেটা কিন্তু গুরপ্রীত বেঙ্গালুরু এফসির গোলকিপার তিনি কিন্তু ভালোভাবে সেভ করেন। তো bengaluru fc ফার্স্ট হাফে দারুণ ফুটবল খেলেছে, মোহনবাগানও সুযোগ পেয়েছে গোল বাড়ানোর, বাট bengaluru fc যে ফুটবলটা ফার্স্ট হাফে খেলছিল তাদের খেলা দেখে কিন্তু একবারও মনে হচ্ছিল না যে এবারের আইএসএল এর টপ সিক্সে, পয়েন্টস টেবিলের টপ সিক্সে যাওয়ার আর কোনো সম্ভাবনা তাদের নেই। দারুণ ফুটবল কিন্তু খেলছিল এবং এই দুটো টিম bengaluru fc এবং mohun bagan যতবারই মুখোমুখি হয়েছে, সেটা আইএসএল হোক বা I league হোক, আই লিগে যখন এই দুটো টিম খেলতো ততবারই কিন্তু একটা রাইভালরি দেখা গেছে। এবং হয়তো bengaluru fc ভেবেছিল গতকালকের ম্যাচটা জিততে, তাদের হোম ক্রাউডের সামনে লাস্ট ম্যাচ ছিল তাদের এবারের আইএসএল এর সিজনে, এবং mohun bagan সুপার জায়ান্টকে হারাতে, এটা হয়তো তারা চেয়েছিল। তো যাই হোক, mohun bagan 17-18 মিনিটের মাথায় হেক্টর ইউস্তের গোলে এগিয়ে যায়। মনে হচ্ছিল হয়তো ফার্স্ট হাফে এই লিডটা নিয়েই mohun bagan মাঠ ছাড়বে, বাট সেখানে একটা টুইস্ট হয়, সেখানে কিন্তু আনোয়ার আলী সুনীল ছেত্রীকে ফার্স্ট হাফের একেবারে শেষ দিকে বলবো না, বেশ কয়েক মিনিট বাকি ছিল ফার্স্ট হাফ হতে, তো সেখানে কিন্তু আনোয়ার আলী সুনীল ছেত্রীকে বক্সের মধ্যে ফাউল করেন এবং সেখানে কিন্তু পেনাল্টি পেয়ে যায় bengaluru FC. পেনাল্টি শট মারতে আসবেন সুনীল ছেত্রী, সেটা জানা কথা ছিল এবং সুনীল ছেত্রী পেনাল্টি শটটা নিতে যান, বাট আমরা যেটা কেউ এক্সপেক্ট করিনি সেরকম একটা আনএক্সপেক্টেড ঘটনা কিন্তু ঘটে। সুনীল ছেত্রী পেনাল্টি মিস করেন এবং এই ঘটনা কিন্তু আমরা আকছার দেখি না। সুনীল ছেত্রী আমার তো মনে পড়ছে না লাস্ট কবে আমি তাকে পেনাল্টি মিস করতে দেখেছি। ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের যে খেলাগুলো আমি রিসেন্টলি দেখেছি সেখানেও আমার মনে পড়ছে না আমি লাস্ট কবে সুনীল ছেত্রীকে পেনাল্টি মিস করতে দেখেছি, বা বেঙ্গালুরু এফসির হয়েও যখন তিনি খেলেছেন সেখানেও আমার মনে পড়ছে না যে সুনীল ছেত্রীকে আমি লাস্ট কবে দেখেছি যে তিনি পেনাল্টি শট মিস করেছেন। তো সেই আনএক্সপেক্টেড ঘটনাটা গতকালকের ম্যাচে ঘটে। বেঙ্গালুরু এফসির পেনাল্টি শট নিতে যান সুনীল ছেত্রী এবং সেটা পোস্টে লাগে এবং বলা যায় mohun bagan কিন্তু ভীষণ লাকি ছিল গতকালকের ম্যাচে। আমানদীপের রেড কার্ডটা হয়নি, সুনীল ছেত্রীর পেনাল্টি মিস, আমানদীপের রেড কার্ডটা কিন্তু হওয়া উচিত ছিল বা হতেই পারতো, সেটা হয়নি। সুনীল ছেত্রীর যখন বলটা পোস্টে লাগে পেনাল্টি শট থেকে তখন মোটামুটি বোঝা হয়ে গিয়েছিল যে হয়তো মোহনবাগানের লাক আজকে মোহনবাগানকে ফেভার করছে। তো যাই হোক, 1-0 গোলের লিড নিয়ে ফার্স্ট হাফটা শেষ করে mohun bagan super giant. সেকেন্ড হাফে কিন্তু mohun bagan পুরো গেমটা কন্ট্রোল করে নেয়। ফার্স্ট হাফে যেভাবে আমরা জ্বলে উঠতে দেখছিলাম কিছু কিছু মুহূর্তে বেঙ্গালুরু এফসিকে, সেকেন্ড হাফে কিন্তু পুরোপুরি কন্ট্রোল করে নেয় mohun bagan super giant এবং 8-9 মিনিটের একটা ছোট স্পেলে mohun bagan super giant পুরোপুরি খেলাটাকে নিজের কন্ট্রোলে করে নেয় এবং ম্যাচের রেজাল্টটা নিজের দিকে ঝুঁকিয়ে নেয়। প্রথমে 51 মিনিটের মাথায় মনবীর সিং একটা দারুণ গোল করেন, যেখানে জনি কাউকোর একটা ব্যাকহিল পাস ছিল। মনবীর সিং একটা সেই বলটাকে কালেক্ট করে দারুণভাবে শট মারেন এবং গুরপ্রীত সিং সান্ধুর সেখানে কিছু করার ছিল না, দারুণ ফিনিশিং করেন মনবীর সিং। 2-0 গোলে এগিয়ে যায় mohun bagan. তারপর ঠিক 3 মিনিট পরে 54 মিনিটের মাথায় আবার mohun bagan গোল করে, যেখানে জনি কাউকো আবার একবার ইনভলভ ছিলেন। জনি কাউকো একটা শট মারেন যেটা সেভ করেন গুরপ্রীত সিং সান্ধু, হাতে লেগে বলটা চলে যায় দিমিত্রি পেট্রাটোসের কাছে, সেখান থেকে তিনি একটা পাস করেন, একটা মাইনাস করেন অনিরুদ্ধ থাপার কাছে, একটা বল বাড়ান এবং অনিরুদ্ধ থাপার দারুণ একটা ফিনিশিং। mohun bagan এগিয়ে যায় 3-0 গোলে। তার ঠিক 5 মিনিট পর আবারও mohun bagan গোল করে এবং এই গোলটা করেন আরমান্দো সাদিকু। মনবীর সিং এর একটা পাস ছিল, একদম ওপেন নেটে আরমান্দো সাদিকুর জাস্ট ট্যাপ ইন করতে হতো এবং সেখান থেকে তিনি কোনো ভুল করেননি, ট্যাপ ইন করেন এবং চতুর্থ গোলটা পেয়ে যায় mohun bagan. তো তখনই বোঝা যাচ্ছিল যে মোটামুটি মোহনবাগানের ম্যাচটা হাতে চলে এসছে, এখান থেকে হারার কোনো সুযোগ ছিল না, কারণ 4-0 গোলে এগিয়ে যাওয়া, সেখান থেকে bengaluru FC কামব্যাক করবে সেটা ভাবাটা আমার মনে হয় অতি বড় বেঙ্গালুরু এফসির সমর্থকও মনে হয় ভাবেননি। এবং যখন mohun bagan 3 গোলে এগিয়ে গিয়েছিল তারপরেই কিন্তু মোটামুটি bengaluru FC তাদের কিছু মেন মেন অ্যাটাকিং প্লেয়ার তাদেরকে কিন্তু তুলে নিয়েছিল। অলিভার ড্রস্ট, জাভি, সুনীল ছেত্রী তিনজনকেই কিন্তু তুলে নেওয়া হয়েছিল মোহনবাগানের তিনটে গোল হয়ে যাওয়ার পরেই। তো দারুণভাবে mohun bagan সেকেন্ড হাফটা খেলে এবং এরপরে mohun bagan আরও গোল করতে পারতো, আরও অনেক সুযোগ এসেছিল যেখানে দু একটা শট পোস্টেও লাগে। খেলার একেবারে শেষের দিকে ইঞ্জুরি টাইমে জেসন কামিংসও কিন্তু একটা সুযোগ পেয়ে গিয়েছিলেন গোল করার, যেখানে দিমিত্রি পেট্রাটোসের একটা ক্রস ছিল এবং জেসন কামিংস হেড করেন, তার হেডটা অনেকটা উপর দিয়ে উড়ে যায়। তো যাই হোক, mohun bagan একটা ভালো জয় পায় 4-0 গোলে। সেকেন্ড হাফে কিন্তু মোহনবাগানও বেশ কিছু চেঞ্জ করে, যেখানে আশিস রাইয়ের কথাটা আগেই বলেছি যে সেকেন্ড হাফের শুরুতেই আমানদীপকে তুলে নিয়ে আশিস রাইকে নামানো হয়েছিল এবং সেই পর্যায়ে কিন্তু মনবীর সিংকে বাঁদিকে পাঠানো হয়েছিল এবং আশিস রাইকে ডান দিকে করে দেওয়া হয়েছিল, ডান দিক থেকে তিনি খেলছিলেন। আমার মনে হয় এই জিনিসটা যদি mohun bagan খেলা শুরুর একেবারে প্রথম থেকেই করতো তাহলে মনে হয় বেটার হতো। যাই হোক, সেকেন্ড হাফে আশিস রায়কে নামানো হয় এবং মনবীর সিং লেফটে চলে যান। লেফটেও কিন্তু মনবীর সিং গতকালকের ম্যাচে দারুণ ফুটবল খেলেন, দারুণ ফুটবল মনবীর সিং খেলেছেন গতকালকের ম্যাচে, কোনো কথা হবে না। একটা গোল করেছেন, একটা অ্যাসিস্ট করেছেন, দারুণ ফুটবল খেলেছেন মনবীর সিং। অপরদিকে আরও কয়েকটা চেঞ্জ mohun bagan করে, যেখানে কিন্তু আমার মনে হয়েছিল চেঞ্জগুলো খুব বুদ্ধিদীপ্ত চেঞ্জ ছিল, যেখানে ব্র্যান্ডন হ্যামিলকে নামানো হয়েছিল হেক্টর ইউস্তের জায়গায়। হেক্টর ইউস্তের কিন্তু গতকালকের ম্যাচে একটা ইয়েলো কার্ড হয়ে গিয়েছিল এবং আননেসেসারি একটা ইয়েলো কার্ড দেখেছিলেন হেক্টর ইউস্তে ফার্স্ট হাফেই, যেখানে আমার মনে হয়েছিল সেখানে কার্ড দেখানোটা খুব হার্শ একটা ব্যাপার হয়ে গিয়েছিল। হেক্টর ইউস্তে ওখানে কার্ডটা বেকারই দেখেন, কার্ড হয়তো না দেখালেও পারতেন রেফারি। তো তার একটা কার্ড ছিল ফার্স্ট হাফে। এছাড়াও কিন্তু অভিষেক সূর্যবংশী তিনিও একটা কার্ড দেখেছিলেন। তো এই দুজনকেই কিন্তু তুলে নেওয়া হয় সেকেন্ড হাফে। হেক্টর ইউস্তের জায়গায় ব্র্যান্ডন হ্যামিলকে নামানো হয় এবং অভিষেকের জায়গায় আমার যতদূর মনে পড়ছে নামতেকে নামানো হয়। তো এছাড়াও শেষের দিকে আরমান্দো সাদিকুর জায়গায় জেসন কামিংসকে নামানো হয়, জনি কাউকোকে তুলে নেওয়া হয়। জনি কাউকোকে তুলে দীপেন্দু বিশ্বাসকে নামানো হয়। অনেকদিন পর আবার দীপেন্দুকে নামানো হলো ম্যাচে, তো দীপেন্দুকে নামানো হয়। বেঙ্গালুরু এফসিও কিন্তু আরও কয়েকটা চেঞ্জ করেছিল। আগেই বলেছি যে অলিভার ড্রস্ট, সুনীল ছেত্রী, জাভির মতো প্লেয়ারকে তুলে নেওয়া হয়েছিল। এছাড়াও কয়েকটা প্লেয়ারকে কিন্তু তারা তুলে নিয়েছিল। সেখানে কিছু ইয়াং প্লেয়ারকে নামানো হয়, লাইক রোহিত দানুকে কিন্তু নামানো হয়েছিল। এছাড়াও সেরকমভাবে যারা সুযোগ পান না বা যাদের মধ্যে ট্যালেন্ট রয়েছে ইয়াং কিছু প্লেয়ার, তাদেরকে কিন্তু bengaluru FC নামিয়েছিল। শেষের দিকে তারা বুঝে গিয়েছিল যে এই ম্যাচটা হয়তো তারা জিততে পারবে না। তো যাই হোক, এভাবে ম্যাচটা শেষ হয় 4-0 গোলে। mohun bagan super giant comfortably ম্যাচটা জিতে যায় এবং গতকালকের ম্যাচটার পরে কিন্তু বেশ কিছু পজিটিভ দিক উঠে আসে mohun bagan সুপার জায়ান্টের জন্য, টিমটার জন্য।
ডিফেন্স গতকালকের ম্যাচে মোহনবাগানের দারুণ খেলেছিল। একটা ভুল আমার যেখানে মনে হয়েছে আনওয়ার আলী করেছিলেন, সেখানে একটা খুব বাজে ফাউল তিনি করেছিলেন সুনীল ছেত্রীকে। সেখানে যদি গোল করে দিতেন সুনীল ছেত্রী তাহলে কিন্তু খেলার রেজাল্ট অন্যরকম হতেই পারতো। 1-1 হয়ে যেত ফার্স্ট হাফেই খেলার রেজাল্ট এবং সেকেন্ড হাফে কিন্তু মোহনবাগান প্লেয়াররা অনেক প্রেশারে পড়ে যেত। তো সেটা একটা খুব ক্রুশিয়াল মোমেন্ট ছিল ম্যাচের নিরিখে। তো যাই হোক, মোহনবাগানের লাক ভালো ছিল যে গোলটা হয়নি। আনোয়ার আলী তাকে একটু ভালো ফুটবল খেলতে হবে নেক্সট ম্যাচটায় মুম্বাই সিটি এফসির এগেনস্টে। হেক্টর ইউস্তের দারুণ গেম গেছে, শুভাশিস বোস দারুণ খেলেছেন, জনি কাউকো, অভিষেক সূর্যবংশী তারাও ভালো ফুটবল খেলেছেন, মনবীর সিং এর কথা তো বললামই, দারুণ ফুটবল খেলেছেন। আমানদীপের গেম খুব একটা ভালো যায়নি, ফার্স্ট হাফেই তিনি খেলেছেন এবং যতক্ষণ তিনি মাঠে ছিলেন খুব একটা কাজের কাজ কিন্তু কিছু করতে পারেনি মোহনবাগানের জন্য। তো যাই হোক, তার গেম খুব একটা ভালো যায়নি। আরমান্দো সাদিকু গোল পেয়েছেন, আরও গোল পেতে পারতেন। দিমিত্রি পেট্রাটোস, তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, প্রত্যেকটা ম্যাচে তিনি তার 100% দেওয়ার চেষ্টা করেন, গতকালকের ম্যাচেও চেষ্টা করেছিলেন। পেট্রাটোস খুব ভালো ফুটবল খেলেন গতকালকের ম্যাচে। গতকাল ম্যাচে কিন্তু অনিরুদ্ধ থাপা দারুণ ফুটবল খেলেছেন। অনেকদিন পর কিন্তু অনিরুদ্ধ থাপাকে আমরা ভালো ফর্মে দেখতে পেলাম। অনিরুদ্ধ থাপা গতকালকের ম্যাচে একটু অ্যাটাকিং রোলে খেলছিলেন জনি কাউকোর সাথে, অভিষেক সূর্যবংশী একটু ডিফেন্সিভ রোলে খেলছিলেন। অনিরুদ্ধ থাপা কিন্তু দারুণ ফুটবল খেলেছেন এবং তিনি একটি গোলও পেয়েছেন গতকালকের ম্যাচে। তো খুব ভালো ফুটবল কিন্তু আমরা অনেকদিন পরে অনিরুদ্ধ থাপার কাছ থেকে দেখতে পেলাম। এছাড়াও যদি কোনো প্লেয়ারের কথা বলতে ভুলে গিয়ে থাকি সেটা অবশ্যই তোমরা একটু মনে করে দিও, কমেন্ট বক্সে আমাকে জানিও, কারণ এতগুলো প্লেয়ারের কথা বলতে গিয়ে হয়তো কোনো একটা প্লেয়ারকে মিস করেই যেতে পারি, সরি ফর that. তো যাই হোক, মোহনবাগান ম্যাচটা জিতে গেল। একটা জিনিস তোমাদের বলা হয়নি, গতকালকের ম্যাচেও কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের ডাগ আউটে mohun Bagan coach Antonio Lopez Habas ছিলেন না। তো তার অনুপস্থিতিতে মোহনবাগান যে ফুটবলটা খেলেছে এবং জিতেছে, 3 পয়েন্ট পেয়েছে, এটা কিন্তু বিরাট বড় একটা ব্যাপার। তো এটা একটা খুব খারাপ জিনিস যে এই শেষের দিকে যেখানে হাবাসকে খুব বেশি করে প্রয়োজন মোহনবাগান সুপার জায়ান্ট টিমের জন্য, সেই টাইমেই মোহনবাগানের কোচ হাবাস কিন্তু অসুস্থ। তো আমরা এক্সপেক্ট করব আগামী 15ই এপ্রিল যে ম্যাচটা রয়েছে মুম্বাই সিটি এফসির এগেনস্টে ভাইটাল ম্যাচ, সেখানে কিন্তু হাবাস প্রেজেন্ট থাকবেন এবং এক্সপেক্ট করব যে সাহাল আব্দুল সামাদ তিনিও সেই ম্যাচটায় অ্যাভেলেবেল থাকবেন, তিনিও সেই ম্যাচটায় খেলতে পারবেন। তো গতকাল ম্যাচটা জেতার ফলে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এবারের ISL এর লিগ শিল্ডের লড়াই পুরো জমিয়ে দিয়েছে। তো আমাদের সবার নজর থাকবে আগামী 15 এপ্রিলের দিকে, যাতে আমরা এক্সপেক্ট করবো যাতে মোহনবাগান সেই ম্যাচটা জেতে মুম্বাই সিটি এফসিকে হারিয়ে দেয় এবং লিগ শিল্ডটা প্রথমবারের মতো কলকাতায় আসে, প্রথমবার মোহনবাগান সুপার জায়ান্ট জেতে। তো সেই এক্সপেকটেশন আমাদের থাকবে। অপরদিকে bengaluru FC, তারা যেরকম টিম, তাদের যেরকম প্লেয়ার ছিল এই মরশুমে, তাদের আরও বেটার কিছু করা উচিত ছিল। ভালো ভালো প্লেয়ার কিন্তু তাদের দলে ছিল, তাদেরকে আবার রি-স্ট্র্যাটেজাইজ করতে হবে নেক্সট মরশুমের জন্য এবং আমরা এক্সপেক্ট করবো তারা নেক্সট মরশুমে আরও ভালোভাবে ফিরে আসবে। এই মরশুমে খুব একটা ভালো কিছু তাদের থেকে আমরা পেলাম না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওতে bengaluru fc গতকাল যে ম্যাচটা ছিল ISL, এবারের ISL Bengaluru FC versus Mohun Bagan Super Giant, সেই ম্যাচটার একটা ছোট করে রিভিউ করার চেষ্টা করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং যারাই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।